টাঙ্গুয়ার হাওর ভ্রমণ প্রকৃতির আঁচলে এক বিস্ময়কর জলাভূমি। সবুজের মাঝখানে বিস্তীর্ণ জলাভূমির এক অপূর্ব রাজ্য টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জ জেলার এই জলাভূমি শুধু একটি পর্যটন স্পটই নয়, এটি বাংলাদেশের প্রাকৃতিক ঐতিহ্যের এক মহামূল্যবান রত্ন। আজ আমরা চলেছি টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সেই অপার সৌন্দর্য আর রহস্যময়তার খোঁজে। টাঙ্গুয়ার হাওর অবস্থিত বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার উত্তর পশ্চিমাংশে। এটি মূলত তাহিরপুর ও ধর্মপাশা উপজেলায় অবস্থিত। উত্তরে ভারতের মেঘালয় রাজ্যের খাসিয়া পাহাড়, দক্ষিণে জামালগঞ্জ উপজেলা, পূর্বে বারিকটিলা এবং পশ্চিমে ধর্মপাশা উপজেলা। এই হাওরের আয়তন প্রায় ১০০ বর্গ কিলোমিটার। এটি ৪৬টি গ্রাম এবং ১২টি মৌজা নিয়ে গঠিত। আমাদের যাত্রা শুরু। রাত তখন ঘনিয়ে এসেছে, সময় প্রায় রাত ১০টা। নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার কোলাহল পেছনে ফেলে আমরা উঠলাম একটি ট্রলারে। গন্তব্য বাংলাদেশের অন্যতম সৌন্দর্যময় জলাভূমি টাঙ্গুয়ার হাওর। রাতের নিস্তব্ধতায় প্রায় ৪ ঘন্টা ট্রলার চলার পর আমরা পৌঁছে গেলাম টাঙ্গুয়ার হাওরে। রাতের জ্যোৎস্নায় হাওরের পানি ঝলমল করছিল। ট্রলারের আলো আর নৌকার শব্দের মাঝে প্রকৃতি যেন এক নতুন রূপে ধরা দিল। চারপাশে নিস্তব্ধতা, মাঝে মাঝে ভেসে আসছিল রাতচরা পাখির ডাক। আমরা সবাই গোল হয়ে বসলাম গানের আসরে। কেউ লোকগান গাইল, কেউ কবিতা শোনালো। মুহূর্তগুলো যেন হৃদয়ে গেঁথে গেল। মনে হচ্ছিল এই রাতটা যেন আর শেষ না হয়। সারা রাত আনন্দঘন পরিবেশে কাটানোর পর অপেক্ষায় রইলাম ভোরের সূর্যোদয় দেখার। হাওরের মাঝে ট্রলারে বসে সূর্যোদয়ের সেই দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। হাওরের পানিতে ভোরের সূর্যের আলো যেন ঝলমল করছে। সকালে আমরা হাওরের নানা অংশ ঘুরে দেখলাম। কোথাও পানির উপর দাঁড়িয়ে থাকা গাছ, কোথাও জেলেরা মাছ ধরছে, আর সবখানে একই রকমের শান্তি। আমরা ছবি তুললাম, কেউ কেউ পানিতে পা ডুবিয়ে বসে রইল। এ যেন এক অলৌকিক জগৎ। সকাল ৮টার দিকে আমাদের ট্রলার গিয়ে থামল নীলাদ্রি লেকের ঘাটে। নীলাদ্রি লেকের অপরূপ সৌন্দর্য সবাইকে পুলকিত করেছে। লেকের সৌন্দর্য উপভোগ করার পর আমরা চলে গেলাম লাকমাছড়ায়। নীলাদ্রি লেক থেকে মোটরসাইকেল যোগে ৫ মিনিটের রাস্তা লাকমাছড়া, যে জায়গাটি ইন্ডিয়া বর্ডারের খুব কাছেই, যেখানে ইন্ডিয়া থেকে ঝর্ণার পানি নেমে আসছে। ঝর্ণার পানিতে গোসল করার অভিজ্ঞতা সত্যি মনোমুগ্ধকর। প্রায় ৩ ঘন্টা আমরা নীলাদ্রি লেক ও লাকমাছড়ার সৌন্দর্য উপভোগ করলাম।
বললাম যে সেটা
এবার ফিরে আসার পালা। সকাল 11টায় আমাদের ট্রলার ফেরার উদ্দেশ্যে নীলাদ্রি লেকের ঘাট ছেড়ে আসলো। ফেরার পথেও আমরা টাঙ্গুয়ার হাওরের অপরূপ দৃশ্য অবলোকন করতে করতে অবশেষে কলমাকান্দায় দুপুর 2টায় এসে পৌঁছালাম। শুধু স্মৃতি সঙ্গে নিয়ে ফিরলাম, সেই রাতের নিস্তব্ধতা, ভোরের আলো আর হাওরের বিশাল জলরাশি। আমাদের খাবারের সকল ব্যবস্থা রান্নার মাধ্যমে ট্রলারেই করা হয়েছিল। রাতের খাবার, সকালের হালকা নাস্তা ও দুপুরের খাবার। যদি কখনো প্রকৃতিকে সত্যি করে ছুঁতে চান, রাতের অন্ধকারে হাওরে পাড়ি দিন আর ভোরের আলোয় তাকে চিনে নিন। আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আপনার স্মৃতি। আর যারা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে চান, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার আগ্রহের কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।